আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কি বলবেন, আজকে এমএলএর অনুদান দিলেন তুলে?
আমাদের বিধায়ক বাইরন বিশ্বাস কথা মতো আজ বাইরন বিশ্বাস একটা কথাই বলছিল শারদীয়া উৎসব উপলক্ষে যে ধর্ম যার যার উৎসব সবার। আমাদের বাড়ালা অঞ্চলে চব্বিশখানা দুর্গা পুজো হয়, তার মধ্যে দশজন দশটা দুর্গা মন্দিরে টাকা পায়। বাইরন বিশ্বাস দশটাতে পায়, চোদ্দোখানা পায় না।
হুম
বাইরন বিশ্বাস আলোচনার মাধ্যমে আমাদেরকে বলল যে যেই মন্দিরগুলো খুব দুর্বল, নতুন পুজো দিচ্ছে, তাদের কিছু আমি অনুদান দেবো আমার ব্যক্তিগত তহবিল থেকে।
পাননি, কেমন বল, কি বলবেন এমএলএ সাহেবকে?
মেন কথা, আমরা এখানে মিষ্টি মেয়ে কয়েকটা বাড়ি মিলে পুজোটা খুব কষ্টেই দেই। আমরা যেহেতু সরকারি অনুদান পাই না, তাই দাদা আমাদেরকে যে সহযোগিতাটা করলো তার জন্য আমরা দক্ষিণ ডাঙ্গাপাড়া ক্লাবের তরফ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হুম
আর আমরা চেষ্টা করব দাদা এইভাবে আমাদের পাশে থাকুক, আর দাদাকেও আমরা রাখার চেষ্টা করব। অবশ্যই এটা আমরা এই ক্লাবের তরফ থেকে আমরা কথা দিচ্ছি।
আপনার নাম?
রুদ্রপ্রসাদ মহান,
আপনাদের কমিটির ক্লাবের নাম?
দক্ষিণ ডাঙ্গাপাড়া দুর্গ।
ঠিক আছে, লাগলো।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, আরও যাতে ভালো হয় সে চেষ্টা করছি বা অনেক ধন্যবাদ।
হুম হুম আচ্ছা, মুখ্যমন্ত্রীর তো অনুদান আপনারা চাইছেন,
চাইছি, অনেক চেষ্টা করেও আমাদের হয়নি, মাত্র কেবল আমরা নামই হয়নি, বিধায়ক দিল, এটা আমরা পেয়ে অনেক গর্বিত।
বিধায়ক দিলে আজকে। আপনাদের কমিটির নাম?
চণ্ডীগ্রাম সর্বজনীন দুর্গা মন্দির।
আচ্ছা, ঠিক আছে,
আমাদের এই শিব মন্দিরে এবছর নতুন দুর্গাপুজো করছে, আমরা খুব আনন্দিত। আমরা মুসলিম ধর্মের মানুষ, কিন্তু আমরা এই শিব মন্দিরটা নিয়ে খুব গর্ব করি এবং খুব আমরা ভালোবাসি। আজকে এই শিব মন্দিরে দুর্গাপুজো হবে বলে আমরা খুব আনন্দিত। বাইরন বিশ্বাস যেটুকুন আমাদের সাহায্য করেছেন, আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বাইরন বিশ্বাসকে। আগামী দিন আমরা বাইরন বিশ্বাসকে বিপুল ভোটে vote দিয়ে আমরা জয়যুক্ত করব, এই বলে আমরা আজকে অঙ্গীকার নিলাম এই শিব মন্দির থেকে।
ঠিক আছে। আপনাদের কমিটির নাম?
আমাদের কমিটির নাম আহিরিপাড়া যুব সংঘ ক্লাবের দুর্গাপূজা কমিটি।
বিধায়কের অনুদান পেলেন, কেমন লাগছে?
বিধায়কের অনুদান পেয়ে আমরা খুবই আপ্লুত, খুব খুশি, আমরা খুবই আনন্দিত। এর আগেই কথা ছিল, উনি কথা রেখেছেন, সেজন্য আমরা খুবই আনন্দিত।
মুখ্যমন্ত্রীর যে অনুদান সেটা পেয়েছেন?
না, আমরা মুখ্যমন্ত্রীর কোনো অনুদান পাই না, বছর পর বছর চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমাদের অনুদান এখনও অবধি হয়নি, এবছরও হলো না।
হুম, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাঁ।
পক্ষ থেকে অনুদান দেওয়া হলো।
আজকে আমাদের এমএলএ সাহেবের পক্ষ থেকে অনুদান দেওয়া হলো। যাই হোক, এমএলএ সাহেবকে বলেছিলাম যে আমাদের <clears throat> গ্রামটা খুব ছোট্ট গ্রাম, যদি কিছু সাহায্য করা যায়, প্লাস আমরা সরকারি অনুদানটা পাই না এখনও।
হুম
তো মোটামুটি আট বছর থেকে আমরা এই পুজোটা করছি এবং সম্পূর্ণ কাগজপত্র জমা দেওয়ার পরেও আমরা সরকারি অনুদানটা পাই না। যাই হোক, কী কারণে পাই না সেটা বলতে পারছি না।
তো যাই হোক, এমএলএ সাহেবকে বলার পরে যেটা দিলেন উনি ওনার নিজের তহবিল থেকে, খুব ভালো লাগলো, ওনাকে ধন্যবাদ জানাই।
আপনাদের পুজো কমিটির নাম?
কাঁচিয়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
আপনার নাম?
আমার নাম ছোটন সিংহ।
ঠিক আছে।
এখানে দাঁড়িয়ে আছে দক্ষিণ ডাঙ্গাপাড়া আর কি। আমাদের সাগরদিঘি বিধায়ক সম্মানীয় বাইরন বিশ্বাস, এরা এখনও সরকারিভাবে যে টাকা অন্যান্য ক্লাব পেয়েছে এ ক্লাব পায়নি, তাই বাইরন বিশ্বাস এদেরকে যথেষ্টভাবে হেল্প করার চেষ্টা করলো এবং আর্থিক কিছু অনুদান দিয়ে আগামী দিনে এদের পাশে থাকবে এই অঙ্গীকার করলো এবং এদের খুব ভালো পুজো কাটুক এই অঙ্গীকার করে আমাদেরকে প্রতিনিধি দল পাঠিয়েছে এবং আমরাও আশা রাখবো এই ডাঙ্গাপাড়ার লোক ভালোভাবে পুজো আরম্ভ, আমরা সকল মিলেই পুজো উপভোগ করবো আর কি আজকে।
শুধু কি ডাঙ্গাপাড়ায় দেওয়া হচ্ছে না সাগরদিঘি ব্লকের
না, আরও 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 তিন চার জায়গায় আছে, চার জায়গায়, প্রতিটা অঞ্চলে চার জায়গা পাঁচ জায়গা করে আছে।
টোটাল যারা আর কি অনুদান পায়নি তাদের দেওয়া হচ্ছে?
হ্যাঁ, অনলি ফর যারা অনুদান পায় তাদেরকে দিচ্ছে আমাদের নুরুল ইসলাম।
আপনার নাম? পুজো কমিটিকে কতটা খুশি আপনারা এবং কি বার্তা দেবেন?
আমরা দারুণ খুশি, কারণ আমাদের এবছর এই পুজোটা নতুন। আমরা অর্থনৈতিক সংকটে একটু চিন্তাভাবনার মধ্যেই ছিলাম। তো এই সাহায্যটা আমাদের মাননীয় এমএলএ সাহেব দেওয়াতে আমরা খুবই উপকৃত হয়েছি এবং আমাদের যারা কমিটির ছেলেপেলে আছে বা সকলেই তারা আগে একটু বার্তা পেয়েছিল আমাদের তাপস ভাইয়ের কাছে যে হয়তো এমএলএ সাহেব কিছু দিতে পারে দিতে পারেন। তো এ বিষয়ে আমি একটু আলোচনাও করেছিলাম তাদের মধ্যে যে দেখ, এমএলএ সাহেব হয়তো আমাদের কিছু দান দিতে পারেন, যেহেতু আমরা সরকারি কোনো টাকা পাই না। তো বলে যদি সেটা হয় তাহলে খুবই ভালো হয় আমাদের পক্ষে এবং আমাদের পুজোর মণ্ডপ থেকে আরম্ভ অন্যান্য যে সমস্ত সামগ্রী বা খরচ খরচান সেগুলো আমরা ঠিকঠাকভাবে করতে পারবো এবং পুজোটা সর্বাঙ্গীন সুন্দর করতে পারবো।
আগামীতে কি মুখ্যমন্ত্রীর অনুদানের জন্য কোন আবেদন রাখবেন?
অবশ্যই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবাশিস দাস।
আপনাদের কমিটির নাম?
আমাদের কমিটির নাম হচ্ছে চন্দনবাটি শিব মন্দির দুর্গাপূজা কমিটি।
আচ্ছা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।